বন্ধুরা, এই দেখেন খয়রা ইলিশ আনছি। এই খয়রা ইলিশ আজ রানবো, সাথে থাকবে আবার কফি পাতা বাটা। আপনারা প্রথম থেকে দেখতে লাগে।
বড় বড় আছে আর চওড়া আছে, সরুটা কিন্তু সেরকম ভালো লাগে না। এরকম চওড়া দেখে দেখে নেবেন, দেখবেন খয়রা ইলিশটা একবারে ইলিশের স্বাদ পাবেন।
ওরে বাবা, এটা ইলিশ মাছ, কিন্তু এইটা স্বাদ আছে।
খয়রা ইলিশ, হ্যাঁ এই মাছটা কিন্তু দারুণ স্বাদ।
এই সাতটা ইলিশ, এই সাতটা ইলিশ রানবো আজ।
গুনছেন কয়টা আছে?
না না, এই মাছটা আমরা সেদিনকার খেলাম না, স্বাদ আছে বলো।
হ্যাঁ খুব সুন্দর স্বাদ, একবারে ইলিশের স্বাদ।
এইটা ইয়ে করো, নতুন মতো করে করো, ওই ধনে পাতা টনে পাতা দিয়ে করো।
ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে একটা ঝোল করব। টাটকা টাটকা কফি পাতা তুলবো, কফি পাতা দিয়ে একটা বাটা করব।
এই যে এইটা বুড়ো হয় নাই, এইটা কি সুন্দর
কই এই দেখো, এই ধনে পাতার গাছটা ঝাড় হয়েছে কি সুন্দর, একা একা হয়েছে না, অনেকটা জায়গা নিয়েও দেখবা কত বড় হবে। আর বেশি ঘন হয়ে গেলেই কিন্তু পাতা খেতে পারবে।
এইটা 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 দিয়ে রান্না করো আজকে।
এটা দিয়ে, হ্যাঁ তা তোলো, এটা
হ্যাঁ, এইটা দিয়ে রান্না করো।
গোড়া সমেত কেটে নাও, তাহলে গোড়াটা থাকলে আবার হবে পাতা।
হ্যাঁ, দেখি তো কি সুন্দর পাতাগুলো, এইটা দিয়েই করো,
মোটা মোটা হয়েছে পাতাগুলো, গোড়াটা থাকলে আবার হবে
বুড়ো হয়।
দেখতে সুন্দর এটা।
না যায়। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
এই কটাতেই হয়ে যাবে, ওই কটা মাছ আর নিতে হবে না, একটা পাতাতেই হয়ে যাবে।
একটা গাছে এই পাতা দেখছো কতগুলো হয়েছে।
ভালো, এই শাকগুলো খেতে ভালো।
এই যে কয়টা কয়টা, দুই চারটে দুই চারটে হয়েছে।
এই যে হইছে,
কত বড় কফি হয়ে গেছে, ফুলকপি দেখেছো? ওই দেখো খাবার মতন প্রায় হয়ে গেছে। কি সুন্দর ক্ষেতটা সবুজ হয়ে গেছে। এইখান থেকে আমরা একটা একটা করে পাতা তুলবো, তা কচি পাতা নেবো। একটা একটা করে একটা দুটো নেওয়া যাবে।
আর তুলবো না।
ওই যে ই হচ্ছে,
কে জানে ফুলকপির পাতা তুললাম না ওলকপির পাতা তুললাম, কে জানে।
না না এইগুলো সব ফুলকপি, ওলকপি ওই পাশে আর বাঁধাকপি ওই যে ওই পাশে। গাছগুলো কি সুন্দর হয়েছে, গোবরের সারের গাছ কত সুন্দর বড় বড় হয়েছে না?
আর করো না, আর করো না, আমরা কম মানুষ না এখন।
হ্যাঁ আমরা বাড়িতে সজল রাজা নাই, আমাদের যে কজন আছে হয়ে যাবে। এতগুলো পাতা তোলা হয়ে গেছে, আর নেব না, চল। শাক ভাজা ভাত খাওয়া।
ওই নোটে শাকটা রসুন।
আমরা এই শাক শোক ধুয়ে নিয়ে আসি আর কবিতা মাছ কাটকে নিয়ে আসুক।
চলেন মাছটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে আসি। কাটতে বসে গেছি, কেটে নিই। এক হাতের মতন চড়া পেরায়। এই মাছটা কিন্তু খেতে দারুণ ভালো লাগে, ইলিশ মাছের গন্ধ আসবে।
এইরকম গোটা রেখে দেবো।
আমি ডাঁটগুলো একটু অল্প অল্প ফেলাইয়ে দিই। গাছের টাটকা শাক, টাটকা ধনে পাতা খাইতে দারুণ সুন্দর লাগবে, একদম কচি।
মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
কয়টা কাঁচা লঙ্কা নিয়ে আসি, দেখি আছে নাকি। আর কয়টা দেখি ওই লঙ্কা লইয়ে আসি, আর নেব না, এইটাই হইতে। রসুন ছালাইয়ে লব।
এই মাছটায় গন্ধ আছে ভালো, বড় মাছের থেকে।
কেটে নিয়ে আসলাম, কি সুন্দর গন্ধ আসতেছে, ইলিশ মাছের গন্ধ।
হ্যাঁ, বড় মাছের থেকে এই ছোট মাছটাই ভালো খেতে বেশি।
মাছগুলো একদম শক্ত শক্ত, কি সুন্দর ধুয়ে নিয়েছে, একবারে পরিষ্কার।
আজ আমার একটু ছুটি, আজ নাতি বউ আর সাউরি রানতে আইছে দুইজনে,
ছুটি। না না, রানতে আসি নাই আমি, ইয়ে
একটু গেটে লাগছে। আমার কিছু কর না, কি সব করে না।
কাটে কুটে দাও, নাতিটা বাড়ি নাই, নাতিটার।
ওই জন্যই তো আসতে পারলাম। ওতে কিছু হবে না, ধনে পাতা দিয়ে রান্না হবে।
আর এই শাক বাটা, এই কটা লঙ্কা আর রসুন। প্রথমে শাকটা ভেজে নেব, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে আর রসুন, কাঁচা লঙ্কা। এবার শাক দিয়ে দিচ্ছি।
একটা ঢাকা দিয়ে দিলাম, পুড়ে দিই। ঢাকনাটাও কত সুন্দর ছোট্ট করা মাটির ঢাকনা।
ফুলের তরকারিটা হয়ে গেল না।
আস্তে আস্তে জল মরবে, শাকটাও বেশ আস্তে আস্তে ভাজা হবে। মাছে আমি নুন আর হলুদ দিয়ে দেবো।
জুড়ি দিয়ে দেখি পড়ে যাবেন।
পড়বে না।
আমার ঠাকুর মশাই কইতো কি, সব সময় আগইলে গাই দোয়াও, সব সময় আগইলে গাই দোয়াও।
এই যে মানে
রাগ হইলে একটু থোতলাই থোতলাইয়ে কথা কইতো।
মানে কি
আগইলে মানে দামা দামা না জুড়ি কবে কেটা আগল কইতো, সব সময় আগইলে গাই দোয়াও, দুধ পড়ে যাবে না সেটা গাই দোয়াইলে।
দামা? ও তার মানে এই ঝুড়িতে আমি এই যে নুন লঙ্কা মাখা, নুন হলুদ মাখাচ্ছি, আপনি ওই জন্য ওই কথাটা বললেন।
ঠাকুর মশাই
ও মা, আপনি নাড়া দেন তো।
একটুখানি হয়ে গেছে জালি শাক না একটুখানি
আপনি নাড়া দেন। এটা ভাজা হয়ে গেলেই মাছ করা রান্না করা। কি সুন্দর মাখাই দিলাম মাছ করা, দেখেন দেখেন তলায় পড়ছে, একটুও পড়ে নাই। হয়ে গেছে ভাজা, এবার তুলে নেবো। দেখেন কি সুন্দর সবুজ কুল, একটা একটা কুল। এবার মাছটা ভেজে নেব। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছটা হালকা ভেজে নেব, এই পিঠ ওই পিঠ করে হালকা করে ভেজে নেব। তিনটে করে ভেজে নেব, উল্টে দিই, হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নিয়ে নেব, তুলে নেব।
এটা ঠাম্মির না, হ্যাঁ এটা আমার, এটা আমার,
ও চাদর দেখলে যে আমার একটা আছে না এরকম, ও ভাবে সেই সামনে।
এটা আমার সোনা, ঠাম্মির তো আলাদা আছে।
আমার না ওটা শোনা, আমারটা আছে তো, ওটা মায়ের।
ওই তো ভালো করে ভাজুক, নাহলে কাঁচা থাকবে তো। তুমি কাঁচা মাছ খাবে নাকি?
এই তো দেবো দেবো, এই তো তুলে তুলে। আমার সোনা মাছ ভাজা খাবে।
বসো, বন্ধুদের ঠান্ডা লাগবে না তো?
কি করো?
কালো জিরে,
ওটা পরে এটা
কাঁচা লঙ্কা কেটে কেটে দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে দেবো। এই মা, এই মা, এই মা, এই মা।
এই দেখো মাছের ভিতরে কাটা আছে,
কাঁচা লঙ্কা বেটে দেবো, দিয়ে
ঠিক আছে? দেখবে কাটা থাকলে আমি খাই তোমার নুন জানো।
দিয়ে দেবো।
পিছন ফাঁকা,
বাউল হইতে লাগবে।
আমি কেমন তোমরা সবাই দেখে যাও।
পিছনে আমাদের বাউল গান হচ্ছে, আপনারা মন দিয়ে একটু শুনুন কিরম গান হচ্ছে।
বলো, আমার সামনে ঢাকা পিছন ফাঁকা।
না না, সামনে ঢাকা পিছন ফাঁকা।
হয় তাই এখন আবার খুলবেই দেখাবেন।
এই কোলে না, কোলে না।
বলে না,
বলো আমার সোনা রে, আমার সোনা আমাকে পটাতে আছে আমি জানি।
এখন দেখতে গেছি লাল হয়ে যাইতে লাগছে। এই পথে সেই সময় আসতে পড়
হ্যাঁ হ্যাঁ,
আমি হলুদ খাবো।
হলুদ খাবে, আমি জানি তুমি আমাকে পটাতে এসেছো।
হলুদ খেতে নেই।
শোনো, হুম, লঙ্কা খাবে তো একটা খেয়েই দেখো।
আমি লঙ্কা খাবো। না লাগে।
কেন? হ্যাঁ
থামে থামে আমি মাছ খাবো।
হ্যাঁ, মাছ খাবে?
হ্যাঁ।
মাছ।
খাচ্ছ তো, মা বেছে দিচ্ছে তোমাকে মাছ।
এ নাও, এ নাও,
ওই যে মা দিচ্ছে, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
বাহ, এবার মাছটা দিয়ে দেবো।
ওটা ভালো জল না,
হ্যাঁ ভালো
মা জোরে জাল দেন,
জল পিপাসা লাগছে।
জোরে জাল দেন।
না কিন্তু জল।
কি সুন্দর গেরান বাইরেছে কিন্তু মাছ।
ইলিশ মাছের গন্ধটা দারুণ আসছে। এইটা থেকে কৃষক খেলো।
তুমি কোন জায়গায় গেছালা? হুম, সাইকেল ভূতের দ্বারে?
সাইকেল হ্যাঁ ঠিক, তাইলে ওই সাইকেল ভূতেই গেছে।
ও
ওলে বাবা, আমার সোনাটা তুমি জল দিচ্ছ?
এদিকে মাছ রান্না হতে হতে আমি এটা বেটে নেব। কপি পাতা ভাজা বেটে নিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে।
থাক বোন থাক,
দুই থালা বেটে নিয়ে হয়ে যাবে। মাছের ঝোল তো হয়েই গেছে, এবার ধনে পাতা কটা দিয়ে দেবো। এরকম করে টাড়া দিয়ে খুলতে দিলে মাছ কটা কেন ভেঙে যায়। এবারে যে ধনে পাতা কেটে রেখেছি এটা দিয়ে দেবো। বৌমা আজকে প্রথম বললো মা ধনে পাতা দিয়ে রান্না করো, তাই আজকে ধনে পাতা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিলাম। আর ওই ডাঁট কটাও দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমাদের মাছের ঝোল। আর একটু নেড়ে দিই। ধনে পাতা কটা দেওয়া হলো, পাতা কটা ডাঁটা কটা একটু সেদ্ধ হোক, নামিয়ে নিচ্ছি। এটা আর একভাবে খাওয়া যায়, মাছ ভেজে মাছটা কাঁটাটা ছাড়িয়ে এর সঙ্গে বেটে নিলে খুব সুন্দর লাগে। বাটা, কফি পাতা বাটা,
এটা ফুলকপি না বাঁধাকপির?
ফুলকপি
ও
না,
হয়েছে, দেখো ঠাকুমা, দারুণ।
লঙ্কা বাটা ভাজা দেবো।
দাও। বাজার থেকে আমরা যখন কফি কিনে নিয়ে আসি, এগুলো তো সব বন্ধুরা ফেলেই দেন, বেটে খাবেন এভাবে।
মাছ দিয়েও বাটা ভালো লাগে,
মাছের মাথা দিয়ে
মাথা হোক মাছ হোক একটু দিয়ে যদি ভেজে বাটা হয়।
কি স্বাদ, একদম টাটকা তুলে আনা কপি পাতা মা এখানে ভেজে বাটা করলো, অসাধারণ খেতে। বাজার থেকে কিনে এনে সেই পাতা তো ধরুন কতটা টেস্ট হবে আমি জানি না, কিন্তু এই বাগান থেকে একদম টাটকা তুলে এনে সঙ্গে সঙ্গে রান্না করা, এভাবে ভেজে বাটা করা, দারুণ স্বাদ। ঠাকুমা কেমন লাগছে?
খুব ভালো।
তোর ঠাকুমা তো মনে হয় পাটা দিয়েই ভাত খেয়ে নিতে পারে।
এটা আমার এতেই খাওয়া যাবে।
তোর বাবারও খুব পছন্দ।
ব্যাপক হয়েছে গো, স্বাদটাই আলাদা।
হেভি হেভি, দারুণ।
পাতা বাটায় কত স্বাদ, করিয়া খাইতে পারলে কত সুন্দর।
শুধু একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, তেল দিয়ে ভাজা, রসুন দিয়ে, সেইটাই বাটা করে খেলে কত ভালো লাগে।
দারুণ দারুণ, আমার এতেই খাওয়া হয়ে গেল। ঝাল চাইলে এই যে ডোল্লা কষানি রয়েছে সঙ্গে। ঠাকুমা একটু নেবা লঙ্কা?
ও বাবা, আমার খুব জাল হয়েছে।
কীরকম মাখিয়ে দিয়ে দেখো। আরে মাঠে যখন কপি তুলে নিয়ে যায় ভেঙে ভেঙে ফেলা দেয়, আর ওই সেই পাতা যদি পাওয়া যায় বন্ধুরা, সত্যি
না
এত স্বাদের খাবার এটা।
তা না, ওষুধ দেয়া হইলে ভালো লাগবে না।
ওগুলো তো দিনরাত স্প্রে করে,
আর এগুলো কিচ্ছু দেওয়া হয় না, শুধু একটু গোবরের সার।
গোবর সারে হয়েছে, এত ভালো টেস্ট।
এবার মাছের ঝোল দিয়ে
মাছের ঝোল দাও।
মাছটা কাটলাম, কি সুন্দর। ভাজা করতে করতে রাঁধতে রাঁধতে একটু কাটা বেরোয় গেছে, কাটতে কাটতেই গন্ধ বেরোচ্ছে, কি সুন্দর।
ধনে পাতা দিয়ে খয়রা ইলিশ, আহা, এগুলো তো হোটেলেও রান্না করতে পারে এইভাবে, তাহলে মানুষ কিন্তু খেতে পারে, কম দামের মাছ, তাই না? কি স্বাদ গো মাছটার।
বাবা রে, এত বড় খাইতে পারবো না।
খাবেন আজকে?
মাছটা খেয়ে দেখো, তোমার জন্যই আনা।
কি সব ভাজা খেয়ে গেল,
দারুণ হয়েছে মা,
ভালো হয়েছে।
দারুণ
কিচ্ছু দিনে শুধু একটু কাঁচা লঙ্কা বাটা আর কালো জিরে ফোড়ন।
দারুণ। বন্ধুরা, এই খয়রা মাছ যখন আপনারা কিনবেন, ওই চওড়া দেখে কিনবেন, মাছটা যেন চওড়া হয়, তাহলে কিন্তু খয়রা মাছে একদম প্রপার টেস্ট পাবেন।
সত্যি একদম
ইলিশের গন্ধ না,
দারুণ না ঠাকুমা?
দারুণ গন্ধ।
ভাত নিয়ে শিখাবেন।
ইলিশের দরকার নাই কিন্তু।
এমন এমন সময় আছে বড় ইলিশে এরকম গন্ধ হয় না।
না বন্ধুরা, অবশ্যই কপি পাতাটা কিন্তু ওইভাবে বেটে খাবেন। আর খয়রা মাছ যখন কিনবেন চওড়া দেখে কিনবেন, টেস্ট পাবেন ভালো। আর এটা কিন্তু অসাধারণ লাগছে খেতে, দুটো রান্নাই ভালো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামী দিন আবার দেখা হবে।
খুব ভালো খাইলাম, ভালো খাইতে লাগবে, এত সুন্দর গন্ধ। আর কফি পাতাটা তো আর কি কব আপনাকে। আপনারা ঘরে করকে খাইয়ে দেখবেন, তারপরে আমার লেখা পাঠাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয়ে গেছে, এবার আমি যাই, ওদের এক গামলা ভাত মাখাইয়া সবাই ডেকে দিয়ে দিই গা খেতে।
দিদা।
সবাই দেখ খেতে চলে আসে। আর 11খানা বাচ্চা হয়েছে, সবাইকে খেতে দেবো। যাই।